হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের সাথে আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম সেয়ার করার জন্য। আজকে আমার ভিডিওতে কি থাকছে চলো দেখা যাক। খুব সকালে ঘুম থেকে উঠে আব্বুর সাথে চলে গেলাম সবজি কেনার জন্য সবজি বাজারে। চেন্নাই আসা আমাদের এক মাস হয়ে গেছে। প্রতিদিনই আমাদের এই দোকানটায় বেশি সবজি কেনা হতো। চেন্নাইয়ে শাক সবজি, মাছ, মাংসর প্রচুর দাম। আমাদের প্রয়োজনীয় সবজিগুলা এখান থেকে কিনে নিলাম, যেমন আলু, পটল, গাজর, আম, বেগুন, শসা, ঢেঁড়স, সিম, টমেটো, ধনিয়া পাতা, শুটকি মাছ, মানে যাবতীয় যা কিছু প্রয়োজন। তারপর নিয়েছিলাম চাউল। এখানে চাউলের সিস্টেম করা আছে যে কে কত টাকার কেজি চাউল নেবে। তো আমরা এখান থেকে ৭৭ টাকার কেজি চাউল নিয়ে নিয়েছিলাম। এই তো এখান থেকে শুটকিও নিয়ে নিয়েছিলাম। তারপরে বাজার করে রুমে চলে আসলাম। এই দেখো কতগুলা বাজার করছি, সবজি এবং চাউল। আমি সকালে খিচুড়ি রান্না করছিলাম। খিচুড়ির জন্য মুগের ডাল, মুসুর ডাল দুইটা ডালই নিয়েছিলাম। মুগের ডাল ভাজা লাগে, মুসুর ডাল ভাজা লাগে না, কিন্তু আমি মুগ এবং মুসুরের ডাল একসাথে ভেজে নিয়েছিলাম। সবজিগুলাকে ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ সবজি খিচুড়ি হবে। সব কিছু দিয়ে হাতে মেখে খিচুড়িটাকে বসিয়ে দিলাম রান্না হবার জন্য। তারপরে ডিম ভেজে নিলাম। এই তো আমার খিচুড়ি একদম রেডি। খিচুড়ির সাথে ছিল ডিম ভাজা, পেঁয়াজ ভর্তা এবং লেবু। রুমে রাখা ছিল একটা ছোট্ট স্প্রাইট। ভাবলাম এটা খাইলে একদম জমে যাবে। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে চলে আসলাম ছাদে। ভাবতেছিলাম এর আগে যখন ভ্যালোর গিয়েছিলাম তখন ছাদে উঠেছিলাম, চেন্নাই আসছিলাম তখনও ছাদে উঠেছি, এবার কেন মিস যাবে, একটু ছাদে যাই। ছাদে আসার পরে দেখলাম প্রচণ্ড রোদ, মনে হচ্ছে পুড়ে একদম কয়লা হয়ে যাব। ইন্ডিয়াতে ভ্যালোর, চেন্নাই প্রচণ্ড আকারে রোদ হয়। শীতের সময়ও গরম, গরমের সময়ও গরম থাকে। আমরা যে হোটেলটায় আছি সেটা ছয়তলা, ছাদ পুরো ব্লক। ছাদে কিছু রুম রয়েছে এবং গাছ লাগানো আছে। ছাদের একদম ওপরে উঠেছিলাম, পরে নামতে পারছিলাম না। এইভাবে রড দিয়ে মই করা ছিল, যা আমি কখনোই উঠিনি। তো অনেক কষ্ট করে নামলাম।
নামতে কিন্তু সত্যিই কষ্ট হচ্ছিল। তারপরে চলে আসলাম। আসার পরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। হোটেলের ভাইয়াটা ছাদে ছিল, আরও অনেকেই ছাদে ছিল, কাপড় চোপড় নাড়তেছিল। তো ভাইয়াটার সাথে কিছুক্ষণ গল্প করলাম। গল্প শেষ করে রুমে চলে আসার জন্য সিঁড়ি দিয়ে নামতেছিলাম। নামতে নামতে আমি একদম হাঁফিয়ে গিয়েছিলাম, কারণ ছাদে প্রচণ্ড রোদ গরম ছিল এবং এতগুলা সিঁড়ি দিয়ে নামা, সেজন্য একটু খারাপই লাগতেছিল। তারপরে রুমে চলে আসলাম। রুমে আসার পরে আম্মু কিছু ফল খেতে দিয়েছিল, আঙ্গুর, কলা, কমলা এগুলা। ইন্ডিয়ার ভেলোর, চেন্নাই ফলের খুবই কম দাম। কলা কেজিতে বিক্রি হয় আর আঙ্গুর 140 টাকা কেজি। এর আগে ভেলোরে গিয়েছিলাম, তখনও প্রচুর আকারে ফল খাওয়া হয়েছিল। এবার চেন্নাই এসেও আমাদের প্রচুর ফল খাওয়া হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই।